আমার শুভেচ্ছা। সঞ্চালক আমাকে বিষয় দিয়েছেন বিদ্যার্থীদের চরিত্র গঠন ও স্বাবলম্বনে সত্যর্ষির উপদেশ। তো বিষয়গুলি যখন ঠিক হয়, পরম আমার সাথে একটু আলোচনা করছিল যে সর্বসাধারণের বোধগম্য কিছু আলোচনা, কথায় আলোচনায় সত্যর্ষি, এটা ছিল বিষয়। তা আমি কয়েকটি বিষয় দিয়েছিলাম, তো তার মধ্যে এই বিষয়টি আমার নিজেরই দেয়া। তো আচার্যদেব যখন বলেছিলেন তুমি কোনটা বলবে বলো, তখন আমি এই বিষয়টি নিয়েছিলাম। ভেবেছিলাম শিক্ষকতার চাকরি করি তো বিদ্যার্থীদের চরিত্র গঠন নিয়ে দু চার কথা বলেই দেব। কিন্তু একটু আগে আমার আগের বক্তা বলছিলেন যে আমরা কেউ বক্তা নই, আলোচনা করা খুব কঠিন হয়, ভুলভাল তো হয়ই। কিন্তু আমি একটু সহমত, একটু দ্বিমত পোষণ করছি। দ্বিমত পোষণ করছি এইটাই, আমরা খুব বড় বড় বক্তা যখন আমার বিষয়টা নিজের হয়, রাজনৈতিক দিন, সামাজিক দিন, জ্ঞান দিতে দিন, আমি বলে যাবো এক ঘন্টা। কিন্তু বিষয় যখন সত্যর্ষি, তখন একটু আলোচনা করতে গেলে গলাটা কাঁপে বলে। আর আমি হলপ করে বলতে পারি, পরম আমাকে কালকে বলছিল তোকে যে বিষয়টা দিয়েছি পড়েছিস? আমি বললাম না পড়িনি, 10 মিনিট দিয়েছিস তো বলে দেবো। চন্দনদা 12 মিনিটে শেষ করেছে, সুজিতদা 16 মিনিটে শেষ করেছে। বক্তব্য রাখতে পারি না বলছিল, 16 মিনিট বলে গেল, আরও 16 মিনিট বলতে পারতো নিশ্চিন্ত। খুব সুন্দর সদর্থক একটা সমাজ গঠনের সদর্থক বিষয়ে আলোচনা হয়েছে চন্দনদা, এবং তথ্যভিত্তিক একটি খুব সুন্দর আলোচনা হলো। এই ইতিহাস আমরা অনেকেই জানি না, সেগুলো জেনে গেলাম, বেশ কিছু ইতিবৃত্ততে ছিল। আমি অনুরোধ রাখবো, সবাই এখানে আছেন, আগামী শতবর্ষের স্মরণিকা গ্রন্থে যদি এই বক্তব্যগুলোই লিখিত আকারে চলে আসে, আমার মনে হয় এটা খুব সুন্দর একটা বিষয়। তো বিষয় যখন বিদ্যার্থীদের চরিত্র গঠন ও স্বাবলম্বনে সত্যর্ষির উপদেশ, তো পরমানন্দ বেশ কয়েকদিন আমাদের সবাইকে পড়িয়ে ছেড়েছে, এটুকু আমি নিশ্চিত, কেউ স্বীকার করুক আর না করুক, পড়াশুনো করে আলোচনা করতেই হবে। এই বিষয়টিতে আমাদের সত্যর্ষির দুটি বই আমাদের কিন্তু শাস্ত্র সম। আমি খুব সহজ বিষয়ে সাধারণের বোধগম্য আমাদের সত্যর্ষির যে বইটি আমাদের রেখে গেছেন, যেটি আমরা বেদজ্ঞান করি, বেদ উপনিষদ যাই বলি না কেন, জীবন পথের আলো, যেটি আমাদের প্রত্যেকের জীবনে এবং সমাজ জীবনে আলোকবর্তিকা স্বরূপ।
গতকাল আলোচনা হচ্ছিল যে আমরা আমাদের দিকে তাকাই না। আমি যদি এখন প্রশ্ন করি এখানে বিদ্যার্থী কারা, এক্ষুনি আমার আঙুলটা চলে যাবে ওই দিকে, বিদ্যার্থী। কিন্তু ঠিক গতকালের আলোচনায় আমি যখন চারটে আঙুল ওই দিকে দেখালাম, একটা আঙুল কিন্তু আমার দিকে। আমরা কিন্তু, আমি যেটা বুঝি, সকলেই বিদ্যার্থী। আমি বিষয় ভূগোল শিক্ষক, কিন্তু আমি নিজেকে কখনো শিক্ষক মনে করি না, আমি নিজেকে শিক্ষার্থী ভাবি। কারণ মানুষের শেখার কোনো শেষ নাই। 8 থেকে 80 আমরা সকলেই কিন্তু বিদ্যার্থী। তাহলে এখানে আমার আলোচনার বিষয়টা কিন্তু শুধুমাত্র নৈতিক চরিত্র গঠন আর স্বাবলম্বনটা শুধুমাত্র সত্যায়তন বিদ্যাপীঠের ছাত্রছাত্রীদের দিকে চলে যাবে বা আমাদের সমস্ত স্কুলের ছাত্রছাত্রীদের দিকে চলে যাবে, সেটা কিন্তু নয়। সব আলোচনাটা কিন্তু আমার নিজের এবং আমাদের বড়দের আগে, তারপর ছোট। তো এই যে বিদ্যার্থীদের চরিত্র গঠন, আমরা আমাদের হিন্দু সনাতন ধর্মের যদি আমরা বৈদিক শিক্ষা থেকে শুরু করি, আমি তিনটে স্টেপে খুব সংক্ষেপে বলবো। গুরুকুল শিক্ষা ব্যবস্থা এবং রবীন্দ্র শিক্ষাধারা এবং সত্যর্ষি শিক্ষাধারা, তিনটেই কিন্তু এক। আমরা যদি দেখি যে আমাদের গুরুকুল শিক্ষা ব্যবস্থায় ছিল আমাদের ব্রহ্মচর্য, যে চারটে জীবনের স্টেপ, মানুষের জীবনকে যদি 100 বছর বয়স ধরি তাহলে 4% করে ভাগ করলে 25 25 করে 25 বছর আমাদের ব্রহ্মচর্যের বিষয় আছে। আমি বাকিটাতে যাব। ব্রহ্মচর্যটা হচ্ছে আমাদের বিদ্যার্থীদের, আমি এখন ধরে নিচ্ছি যে আমাদের চরিত্র গঠনের প্রাথমিক পর্যায় হবে একদম গুরুকুল শিক্ষা ব্যবস্থার প্রাথমিক অংশ। তাহলে সেখানে আমার প্রথম হচ্ছে ব্রহ্মচর্য। ব্রহ্মচর্য শিক্ষা লাভ কি? ব্রহ্মচর্য মানে ব্রহ্মের পথে, ব্রহ্মের সাথে। কি বিষয় আমার গুরুকুল ব্যবস্থায় ছিল? তিনটে জিনিস ব্রহ্মচর্যতে: বিদ্যার্জন, চরিত্র গঠন এবং স্বাবলম্বন। আমি যদি রবীন্দ্র শিক্ষাধারায় আসি, সেখানেও তিনি মুক্ত শিক্ষার কথা বলবেন এবং শান্তিনিকেতনের যে আশ্রম তিনি প্রতিষ্ঠা করেছেন সেই প্রতিষ্ঠানেও কিন্তু এই মুক্ত শিক্ষা ব্যবস্থা, যার প্রাথমিক অংশে প্রথাগত শিক্ষার থেকেও কিন্তু নৈতিক শিক্ষা, চারিত্রিক গঠন এবং সামগ্রিক বিকাশ। ঠিক তারপরে যদি আমি আমাদের যুগপুরুষ সত্যর্ষির কথা ধরি, আমাদের জীবন পথের আলোকে যদি আমি জীবন পথের আলোকবর্তিকা ধরি, সেখানেও আমি প্রতি পদে পদে দেখছিলাম যদি এই লাইনটি আমাকে আলোচনা করতে হয় তাহলে গোটা জীবন পথের আলোটাকে আমাকে প্রথম থেকে শেষ পর্যন্ত নিতে হবে।
তাহলে আমি সেখান থেকে আমি দেখছিলাম জীবনপথের আলো এবং পত্রাবলী, খুব সাধারণ দুটি বিষয় আমাদের সর্বসাধারণের জন্য সত্যর্ষি আমাদের জন্য যা রেখে গেছেন, যার যা প্রশ্ন এসেছে সেই পত্রাবলীতেও সমস্ত প্রশ্নের উত্তর রয়েছে। আমরা কালকে আলোচনা হচ্ছিল, আচার্য বলছিলেন যে আমরা প্রশ্ন করি না, প্রশ্ন করবো কোত্থেকে? প্রশ্ন করা সব থেকে বেশি জরুরি। আমরা স্কুলে আলোচনা করি, চন্দনদাও আছে, আমরা বলি বাবা 4 বান্ডেল খাতা দিয়ে দেবেন, আমি উত্তর দেখে দেবো, কিন্তু প্রশ্ন করতে বলবেন না। কারণ প্রশ্ন করতে গেলে গোটা সিলেবাসটা পড়তে হয়, আর উত্তর করতে গেলে ওই 5টা জিনিসের উত্তর দেখে নিয়ে আমার উত্তরটা দিয়ে দেবে। সেই জন্য আমরা প্রশ্ন করি না, কারণ আমরা পড়াশোনা করি।
মাস্টারমশাইদের কাছ থেকে।
তাহলে আমি যদি আলোচনায় ফিরে আসি সেই জায়গাতে যে সত্যর্ষির উপদেশ, বিদ্যার্থীদের চরিত্র গঠনে আমাদের সত্যর্ষির কি উপদেশ রয়েছে। সত্যর্ষি সকল বিদ্যার্থীর চরিত্র গঠন এবং স্বাবলম্বনে যে উপদেশ দিয়ে গেছেন সেখানে তিনি বলছেন, আমি সংক্ষিপ্তভাবে বলে দিচ্ছি, আমাদের সৎ চিন্তা, সৎ কর্ম, সৎ পথে চলার দিশা তিনি দেখিয়েছেন সকলের জন্য, কিন্তু এটা প্রয়োজন, নইলে কিন্তু আমাদের চরিত্র গঠন সম্ভব নয়। চরিত্র গঠন করতে গেলে প্রাথমিক পর্যায়ে আমাকে যেটা করতে হবে, সর্বপ্রথম আমাকে নিয়মিত নিষ্ঠার সাথে বিধিবদ্ধ পাঠে এবং নিয়ম শৃঙ্খলার মধ্যে দিয়ে চলতে। জীবনপথের আলোতে সত্যর্ষি বলছেন যে ছাত্র জীবনটা হবে তপস্বীর জীবন, এই কালটা কাটাতে হবে ঘড়ির কাঁটার মতো সময়ের সাথে নিয়ম ধরে। আমি আসছিলাম, 10টায় সময় দিয়েছিল করণ, একটু রাস্তায় পরিবেশ পরিস্থিতি খারাপ ছিল। আমি দেখছিলাম যে আমি তো নিয়ম শৃঙ্খলার মধ্যে থেকে বেরিয়ে গেলাম, মনে হচ্ছে 10টা পেরিয়ে গেল, কাকতালীয়ভাবে 9টা 59-তে ঢুকে গেছি। তো এই নিয়ম শৃঙ্খলাটা আমাকে থাকতে হবে প্রত্যেককে, যে সময় যখন সঞ্চালক বেঁধে দিয়েছেন 10টায় পৌঁছাতে হবে, আমরা এখানে পৌঁছে দেখলাম যখন শুরু হলো তখন ওখানে দুজন, এখানে চারজন, কয়েকজন ছিল, আমরা কিন্তু সবাই ছিলাম। তাহলে আমাদের এইগুলো হচ্ছে প্রাথমিক পাঠ। আচার্য যখন বলে দিয়েছেন সত্যায়তনের, তিনিও সত্যর্ষির উপদেশ থেকেই শিখেছেন যে নিয়ম শৃঙ্খলার মধ্যে দিয়েই জীবনের প্রতিটি দিন সঞ্চালিত হবে, তাহলে সেই নিয়মটা আমার হবে প্রাথমিক পাঠ। তাহলে এই নিয়ম নীতি, নিষ্ঠা, অভ্যাস এবং অনুশীলনে আমাদের কি হবে? দৈহিক উন্নতি, মানসিক উন্নতি এবং আত্মিক উন্নতি। আগে নিজের উন্নতি করব। আমি যদি নিজের উন্নতি করি তাহলে আমার সংসারের উন্নতি হবে। একটু আগে সেটাই বলছিল চন্দনদা, যে সংসারের উন্নতি যদি হয় পরিবেশটার উন্নতি হবে, পরিবেশটার উন্নতি যদি হয় সামগ্রিক উন্নতি হবে, সমগ্র দেশের উন্নতি হবে। তাহলে আমাদের এই চরিত্র গঠন যদি তৈরি হয় তবেই আমি আমার স্বাবলম্বন তৈরি করতে পারবো, আমাকে কারো উপরে আমাকে অবলম্বন রাখতে হবে না।
বিদ্যার শিক্ষার প্রধান উদ্দেশ্যই হচ্ছে চরিত্র গঠন করা। জীবন পথের আলোতে আমরা প্রতিনিয়ত পড়ছি, ছাত্রছাত্রীরা প্রতিনিয়ত পড়ছে। সত্যায়তন বিদ্যাপীঠের ছাত্রীদের জন্য সত্যর্ষির লেখা যে উপদেশ বাণী, সেটা কিন্তু সারা ভারতবর্ষের 8 থেকে 80, এমনকি শিশু 1 থেকে 100 বছর পর্যন্ত বয়সীদের জন্যেই কিন্তু তৈরি। এখন প্রশ্ন হচ্ছে যে বলা তো সহজ, করা কি এত সহজ? সত্যি বলা খুব সহজ, নিয়ম শৃঙ্খলার মধ্যে দিয়ে সংসারটা চলতে হবে, সমাজটা চলতে হবে, আশ্রমটা চলতে হবে। উপায় কি? তাও সত্যর্ষি বলে দিয়ে গেছে উপায়। উনি বলছেন মানব দেহটা একটা কলের মতো, যার সমস্ত অংশের ক্রিয়াকলাপ আমাকে জেনে নিতে হবে। সমস্ত ইন্দ্রিয়টা থাকবে আমার বশে, আমি সেইভাবে চালনা করব। আমরা যদি কলটা জানি যে এই অংশটা টিপলে জল পড়ে আর ওই অংশটাতে জলটা ধরি, তাহলে তো আমার কোনো অসুবিধা নেই। কিন্তু এটা শিখব কি করে? তিনি বলছেন উড়ো উড়োভাবে কোনো কিছু শিক্ষা করলে শিক্ষা লাভ হয় না।
খুব সুন্দর অনুষ্ঠান করেছে।
সামগ্রিকভাবে আমাকে নিয়ম শৃঙ্খলার মধ্যে দিয়ে, অনুশীলনের মধ্যে দিয়ে আমাকে এই মানব দেহটা আগে আমি আমাকে চিনব। কালকে বারবার আলোচনা আমি কে দিয়ে পরম কালকে সৎসঙ্গ শুরু করেছিল, আমরা চিনি না, আমি আমাকেই চিনি না, তো আমি অন্য কি করে চিনব? আমি অন্যের দিকে আঙুল তুলছি, নিজের দিকে একটা আঙুল আসছে, সেটাই জানি না। তো এই বিষয়টা হচ্ছে উপায় তিনিই বলেছেন যে ইন্দ্রিয়কে বশে আনা যাবে, সেই শিক্ষাটাই সাধনা। যদি আমি আমার নিজের ইন্দ্রিয়কে বশে আনতে পারি, ওই কাতর প্রার্থনা করে, হ্যাঁ হরিনাম জপ করলাম, কৃষ্ণনাম জপ করলাম, দুয়ারে বসে ঘরতলি ঘুরলাম একটা ব্যাগের থলি নিয়ে, এ হয় না। সারা বছর আমি অসামাজিক কাজকর্ম করলাম, সামাজিক হলাম না, আর এই সোমবার হলেই আমি শুশুনিয়াতে জল নিয়ে বাঁকে করে খালি পায়ে তারকেশ্বরে গিয়ে জল ঢেলে আমি পুণ্যার্জন করলাম, হয় না, হতে পারে না, এটা সম্ভব নয়। তাহলে সবাই সেটাই করবে, এটা কি সম্ভব? সম্ভব। তাহলে এই সাধনা আমার গঠন হবে কি করে? যে কটা বিষয় সত্যর্ষি বারে বারে বলেছেন, আমি সেই কটা জিনিস আমি এখন বিদ্যার্থীদের দিকেই চলে যাব। আমরা প্রথম থেকে যেগুলো মনে রাখবো, সকলেই বলি যে আমাদের মনকে সুস্থ রাখতে হবে, প্রশান্ত চিত্তে আমাকে কর্তব্য পালন করতে হবে, সেবা দ্বারা আমার সমস্ত গুরুজন এবং বন্ধুজনকে আমাকে ভালোবাসতে হবে, প্রেম এবং ভক্তি দিয়ে সবাইকে তৃপ্ত করতে হবে, অহংকার ত্যাগ করতে হবে। বারবার কালকে আলোচনা হয়েছে, আচার্য বলছিলেন আমাদের অহংকার হওয়া যাবে না কোনোভাবেই। আমার কেউ আমরা সর্বজ্ঞানে শিক্ষিত নই, এটাও আলোচনা হয়েছে। আমি কিন্তু সব জানি না, কেউ যদি ভাবেন আমি সব জানি, কিন্তু সব থেকে বড় মিথ্যা। কেউ সব কিছু জানতে পারেন না। কেউ আধ্যাত্মিক শিক্ষায় প্রচণ্ড শিক্ষিত, কেউ কৃষি শিক্ষায় প্রচণ্ড শিক্ষিত। আমি যদি এখন কাঠের কাজ জানতে যাই, আমাকে কাঠের মিস্ত্রির কাছে যেতে হবে। আমাকে যদি বলা হয় এখন চেরাপুঞ্জি থেকে বাঁকুড়ায় কেন বেশি বৃষ্টি হচ্ছে, তাহলে আমার কাছে আসতে হবে। আমাকে আধ্যাত্মিক শিক্ষার জ্ঞান নিতে গেলে আমাকে আচার্যের কাছে আসতে হবে। তাহলে আমরা কেউ সব বিষয় জানতে পারি না। এই অহংকার আমাকে ত্যাগ করতেই হবে। এবং সুখ এবং দুঃখ বারে বারে সত্যর্ষি বলছেন, কোনোটাতেই আমাদের বিচলিত হওয়া কোনোভাবেই চলবে না। তাহলে এই বিষয়গুলো সাধনা নয় কিন্তু, মানে একটা তপস্যা, চরম তপস্যা। আর এখন যদি প্রশ্ন আসে যে এই তপস্যার লক্ষ্য কি, তপস্যার লক্ষ্য আমাদের পত্রাবলীতে সত্যর্ষি আমাদের আশীর্বাদ দিয়ে বলেছেন সত্যাশ্রয়ীদের যে এই তপস্যার, চরম তপস্যার লক্ষ্য কিন্তু ঈশ্বর প্রাপ্তি নয়। চরম এবং মূল লক্ষ্যটা হচ্ছে অত্যন্ত সুখ বা পরম শান্তি লাভ। এই তপস্যার মাধ্যমেই কিন্তু মূল লক্ষ্য আমাদের হবে শান্তি লাভ। তাহলে যেখানে শুরু করেছিলাম সেখান থেকে আমি একটু শেষ টানি, সময় শেষ হয়ে আসছে। যে আমাদের এই যে বলছিলাম যে বলা সহজ করা কঠিন, বর্তমান যে পরিস্থিতি, আমি আমার ছাত্রছাত্রী এখন ব্যাকডেটেড, তারা এখন আপডেটেড। আমাদের সময় এই কঠিন, সত্যি কথা সামাজিক পরিস্থিতি কিন্তু সময়ে সময়ে বদলাচ্ছে এবং সত্যি কঠিন হচ্ছে। তাহলে কি হবে, ভেঙে পড়তে হবে? সত্যর্ষি বলছেন না, ভেঙে পড়া চলবে না। যুগ সন্ধিক্ষণে আমাদের যে বিপর্যয়, সেই বিপর্যয়ে ভীত না হয়ে দৃঢ় চিত্তে এই সমস্ত জিনিসের আমাদের সমাধান করতে হবে। মূল্যবান সময় আমরা অনেকে অনেকেই নষ্ট করে এসেছি। আমি 50 বছরে নষ্ট করেছি, তোমরা 10 বছরে নষ্ট করছো। আগামী দিনগুলো আমাদের এই জীবন পথের আলো হবে আমাদের পথ চলার আলোকবর্তিকা। এইটাকে ধরে নিয়ে আমি যদি আমাদের জীবন পথের পাথেয় যদি আমাদের আনন্দময় করতে হয় এবং সুখময় করতে হয়, তাহলে জীবন পথের আলোর শেষ বাণী 100 নম্বরটি পড়ে বলি যে জীবন পথের পাথেয় সততা, আশ্রয় সত্য, ক্রিয়া বিশ্বহিত, লক্ষ্য আনন্দ, এবং লক্ষ্য হবে আমাদের সর্বপ্রকারের বাধা বর্জন। ওম সত্যম।